আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় সাকিবিয়ান বন্ধুরা, rayhan Rafi কি যে বানাতে যাচ্ছে সেটা কিন্তু আপনারা চিন্তাও করতে পারবেন না। দুর্দান্ত একটি সিনেমা বানাতে যাচ্ছে কিন্তু rayhan Rafi, Toofan নামের সেই সিনেমাটি। আমরা কিন্তু সকলেই জানি এই সিনেমায় কিন্তু সুপারস্টার Shakib Khan, এই সিনেমায় কিন্তু সুপারস্টার rayhan Rafi, এই সিনেমায় কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠান সুপারস্টার SVF এবং বাংলাদেশের সুনামধন্য বড় বড় প্রযোজনা chorki এবং Alpha I. এই সব কিছু যখন একটা সিনেমার ভিতর থাকে তখন তো এমনটা হওয়াটাই স্বাভাবিক, কেননা ওনাদের এমন ক্ষমতা রয়েছে যারা একজন প্রযোজনা করে এমন বড় সিনেমা করার ক্ষমতা রাখে। তারপরও কিন্তু ওনারা তিনজন একত্রিত হয়েছে, এই জন্যই এরা কেউ কারো ভাগটা ছাড়তে চায় না। কিসের ভাগ? নিজের মানের ভাগ, নিজের সম্মানের ভাগ। এই সিনেমায় আমার জন্য একটা সম্মান বয়ে আনবে, এই Toofan সিনেমা আমার জন্য যে একটা সম্মান বয়ে আনবে, সেই জায়গা থেকে একটা লোভ কাজ করে, সেই লোভের ভাগ। যাই হোক দর্শক, এই Toofan সিনেমায় কিন্তু শুরু থেকেই আমরা অনেক রিউমার শুনে এসেছি যে Toofan সিনেমায় ভিলেন থাকছে jisu Sengupta, Toofan সিনেমায় ভিলেন থাকছে আফরান নিশো, Toofan সিনেমায় ভিলেন থাকছে chonchol Chowdhury. কিন্তু দর্শক, সমস্ত কথা কিন্তু সোশ্যাল মিডিয়ায় কথা রয়ে গেলেও rayhan Rafi কিন্তু এমন একজন ডিরেক্টর, উনি কিন্তু সাকিবিয়ানরা কি বলে এবং দর্শকরা কি চায় সেই দিক ডিমান্ড রেখেই কিন্তু এই সিনেমার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। এই যে সাইটে পিকচারগুলো দেখতে পাচ্ছেন, এই পিকচারগুলো কিন্তু এখন ফাইনালি আমার কাছে মনে হচ্ছে এই সিনেমার ভিতর রিয়েলিস্টিকভাবে ওনারা রয়েছে। এই rayhan Rafi উনি আসলে মানে অনেক মেধাশীল, ওনাকে আসলে স্যালুট দিতেই হয়, উনি আসলেই স্যালুটের যোগ্য, উনি আসলেই সিনেমা বুঝেন। উনি কিন্তু বাংলাদেশের সিনেমাকে আমার কাছে এখন পার্সোনালি মনে হয় বাংলাদেশের সিনেমাকে এগিয়ে নেওয়ার জন্য এক নম্বরে Shakib Khan এর বাইরে যদি কেউ থেকে থাকেন তার ভিতর rayhan Rafi এবং হিমেল আশরাফ। আপনারা এখন বলতে পারেন এক নম্বরে কিভাবে দুজন কি হয়, কারণ ওনারা দুজনেই কিন্তু 10-এ 10, কাউকে 10-এ 9 দেওয়া যাবে না, কাউকে 10-এ 8ও দেওয়া যাবে না। দর্শক, এই যে একে এক মিলে নাম্বার ওয়ান নাম্বার ওয়ান মিলে যেই একটা তকমা আসতে যাচ্ছে, সেই তকমাটাকে কিন্তু দেখবেন এমনও কিছু দর্শক আছে তারাও কিন্তু এই সিনেমাটাকে নিয়ে অনেক ধরনের বদনাম ছড়াবে, সমালোচকভাবে প্রশ্ন তুলবে। কিন্তু এরা আসলে কারা? ওরাই কিন্তু অরিজিনালি রাজাকার। বাংলাদেশের শুরু থেকে আজকের দিন পর্যন্ত কিন্তু রাজাকার ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। সেটা সিনেমার ক্ষেত্রে হোক কিংবা অন্যান্য প্ল্যাটফর্মের ক্ষেত্রেও হোক, ওনাদের কাজই হলো বাংলাদেশকে ছোট করা।
দর্শক, এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য Shakib Khan যেভাবে সিনেমার মাধ্যমে সারা বিশ্বের মানচিত্রে তুলে ধরছেন, এটাকে গর্ব করে আমরা বলতে পারি যে ইয়েস, এখন বাংলার সিনেমা সারা বিশ্ব চিনে। কেন চিনে? শুধুমাত্র Shakib Khan এর জন্য। এখন যদি rayhan Rafi সেই সিনেমাটাকে রিয়েলিস্টিকভাবে বলিউডের মতোই একটা সিনেমা তৈরি করে ফেলে, তাহলে কিন্তু বলিউডের সিনেমা কিন্তু আপনারা জানেন সারা বিশ্বে কিভাবে ওনাদের নাম মানে সারা বিশ্বে পৌঁছে গেছে। এখন বাংলার সিনেমা যদি সারা বিশ্বে পৌঁছে যায়, তখন কিন্তু বলিউডের পাশে একটা হলিউডের পাশে একটা বাংলাদেশের সিনেমার পোস্টার যখন এইভাবে টাঙানো থাকবে, তখন কিন্তু বাংলার সিনেমাকে কেউ আর বলতে পারবে না তাদের বিজনেস নেই। দর্শক, সেই জায়গায় কিন্তু আমরা অব্যাহত আছি এবং সেটা কিন্তু অলরেডি Shakib Khan দেখিয়ে দিয়েছে। তবে সেটা আরো বড় সড়োভাবে দেখিয়ে দেওয়ার জন্যই কিন্তু আমাদের Toofan সিনেমা আসছে। আপনারা জানেন Toofan সিনেমায় কিন্তু আরও একটা রিউমার রয়েছে, 1 কোটি টাকা দিয়ে একটাই শুধুমাত্র গান তৈরি হয়েছে। ভাবা যায় এটা কি ভাবা যায়? এটা এই সমস্ত কথা চিন্তা করতে গেলে অনেক সময় স্বপ্ন মনে হয়, তবে এই স্বপ্নগুলো কিন্তু rayhan Rafi বাস্তবে পরিণত করছেন Shakib Khan কে দিয়ে। এবং এটাই মানে Shakib Khan ছাড়া এই স্বপ্ন বা পূরণ করার কে বা আছে? আপনারা মিডিয়াতে যারা কাজ করেন তারা সকলেই কিন্তু জানেন 1 থেকে 10 পর্যন্ত জুড়ে যদি কোনো হিরো থাকে, পুরোটা জুড়েই কিন্তু Shakib Khan. এবং এই Shakib Khan কে নিয়েই কিন্তু বাংলা চলচ্চিত্র এগিয়ে নিতে হবে। এই Toofan সিনেমায় যদি ওনারা থাকে এবং ওনারা তো আছেই, আমি এই Toofan সিনেমা যে কি হবে সেটা চিন্তাও করতে পারবেন না। এখন শুধুমাত্র সিনেমা হলে আশা বাকি। যাই হোক দর্শক, সকলেই এই Toofan সিনেমা নিয়ে কতটুকু আশাবাদী আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার SK update news চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।